এটা ধরুন, এই যে ধরুন।
আজকের এই মিছিল
সবাইকে নমস্কার জানিয়ে আমি দু একটা কথা বলছি। আমরা এক মহৎ উদ্দেশ্য নিয়ে আজকে এই পথসভায় সামিল হয়েছি। যেই পথসভার উদ্দেশ্য আমাদের রয়েছে, দেশ তথা রাজ্য বিশ্ব জুড়ে যে মায়েদের উপর অত্যাচার, খুন, ধর্ষণ, রাহাজানি, তার প্রতিবাদে আমাদের আমাদের মহামানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে একটি সুন্দর বাংলা সহ দেশ গড়ার লক্ষ্যে যে স্বপ্ন দেখেছিলেন, তার স্বপ্ন আজকে জর্জরিত। মায়েদের সম্মান জানানোর জন্য আজকে আমরা এই পথসভায় সামিল হয়েছি। জাগো নারী জাগো বহ্নিশিখা সুদূর নয়ই ডিসেম্বর থেকে আমাদের ষোলোই ডিসেম্বর কোচবিহার থেকে যে আমাদের কাকদ্বীপ পর্যন্ত মহার্যালি রয়েছে, তাতে সকল মায়েদেরকে আহ্বান জানাবো যে আমরা আসুন, আমাদের সম্মান আমাদের রক্ষার্থে এই আমাদের পথসভায় সহ বিভিন্ন মিছিলে আমরা সামিল হবেন, আমরা আমাদের সম্মান রক্ষার্থে প্রতিবাদে গর্জে উঠবেন। আজকে আমরা সাম্প্রতিক যে আরজি করে ঘটনা বা উন্নাও, হাতরাস বা আমাদের কামদুনি, আমরা আজকে মায়েরা কিন্তু সে বিচার পাচ্ছি না। সাম্প্রতিক এত বড় একটা আমাদের বাড়ির মেয়ে মধুমিতা দেব, মৌমিতা দেবনাথ ডাক্তার হয়েও তাকে আজকে প্রাণ বিসর্জন দিতে হলো। সেটা আমাদের আজকে বর্তমান শাসক যে রাজ্য সরকার, তাদের উদাসীনতায় আমরা সুবিচার পাচ্ছি না। আশা করি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি আমরা রয়েছেন, আশা করি পশ্চিমবঙ্গের এইসব সমস্যাগুলো, বেকারত্ব, মায়েদের উপর আঘাত যাতে প্রতিহত হয়, আপনি ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, এই আশা রেখে সবাইকে পুনরায় আমাদের এই সাফল্য, আমাদের যে জাগো নারী জাগো বহ্নিশিখা এই যে অঙ্গীকার যাত্রায় যাদের সাফল্য লাভ করে, সকল মায়েদেরকে এই অনুষ্ঠানে আহ্বান জানিয়ে সবাইকে পুনরায় শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আমি দেবাশিস মণ্ডল, প্রধান শিক্ষক, খিদিরপুর স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়, ময়না ময়না পশ্চিম চক্র।
হ্যাঁ, প্রথমেই সাংবাদিক মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। আমরা এই মিছিল, আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি কিছু উদ্দেশ্যে। যেভাবে বর্তমানে নারী নির্যাতন, খুন, ধর্ষণ, রাহাজানি বেড়ে চলেছে, তারই প্রতিবাদে এই মিছিল। নয় থেকে ষোলোই ডিসেম্বর বারো জন বিশিষ্ট মহিলার আহ্বানে যে অঙ্গীকার যাত্রার আয়োজন করা হয়েছে, তারই প্রস্তুতিতে অন্যান্য জায়গার ন্যায় আমাদের ময়নাতেও একটা নারী নিগ্রহ বিরোধী নাগরিক কমিটি গঠন করা হয়েছে। এই নারী নিগ্রহ বিরোধী নাগরিক কমিটির ডাকেই আজকের এই মিছিল আমরা মল্লিক মোড়ে শুরু করেছি, এটি শেষ করব হোগলাবাড়িতে। তো বর্তমানে যেভাবে নারী নির্যাতন, খুন, রাহাজানি বেড়ে চলেছে, তারই প্রতিবাদে অঙ্গীকার যাত্রীরা যেরকম মিছিল করে কলকাতায় রকেয়া শাখাতে জন্ম মৃত্যু দিন নয়ই ডিসেম্বর শুরু হবে এবং এটা শেষ হবে ষোলোই ডিসেম্বর দামিনী দিবসে। এবং যে অভিযাত্রী দলটি, ঝাড়গ্রামের অভিযাত্রী দলটি, এটি আমাদের ঐতিহাসিক তমলুক শহরের মধ্য দিয়েও যাবে। তেরোই ডিসেম্বর সকাল দশটা মানিকতলা, এই তমলুক শহর পরিক্রমা করে এরা মেছেদা যাবে। মেছেদা থেকে উলুবেড়িয়া, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে হাওড়া, সেখান থেকে কলকাতা, বিদ্যাসাগর মূর্তির পাদদেশে এটা সম্পন্ন হবে। এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বলছি, এখন তো এ চুপ করে থাকার সময় নয়। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাব, আমাদেরকে সেটা ভাবতে হবে। তাই এই মিছিলে যোগদান দেওয়ার জন্য তেরোই ডিসেম্বর সকাল দশটা মানিকতলায় যাওয়ার কথা বলছি। আর আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে তার জন্যই, তারই প্রস্তুতিতে আজকের এই পদযাত্রা। জাগো নারী জাগো বন্যী শিখার একজন সদস্যা শতাব্দী রায় গাতাইত।
আজকে সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গে যে নারী নির্যাতন এবং তার বিভিন্ন ক্ষেত্রে তাদের অপমান লাঞ্ছনা হচ্ছে, তার বিরুদ্ধে বারো জন বিশিষ্ট চিকিৎসক, শিক্ষাবিদ এবং বিভিন্ন স্তরের যে মহিলা আছেন যারা সমাজে প্রতিষ্ঠিত, বিশেষ করে ওই চিত্র পরিচালক, অধ্যক্ষ এবং অধ্যাপিকা আছেন, তারা সকলেই আহ্বান জানিয়েছেন জাগো নারী জাগো বন্যী শিকার আহ্বানে সারা পশ্চিমবঙ্গে চারটি পদযাত্রা হচ্ছে। প্রথম হচ্ছে ন তারিখ শুরু হচ্ছে ঝাড়গ্রাম থেকে একটি দল, পুরুলিয়া থেকে একটি দল, কোচবিহার থেকে এবং কাকদ্বীপ থেকে একটি দল। এই চারটি দল মিলিত হবে কলেজ স্কোয়ার যে বিদ্যাসাগরের মূর্তি রয়েছে তারই পাদদেশে সমাপনী অনুষ্ঠান ওটা হবে। আমরা চাইছি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বুকে যে নারী নির্যাতন এবং তাদের যে নানা ধরনের অপকৃত মানে নোংরামির শিকার হতে হচ্ছে, তার বিরুদ্ধে যাতে একটা সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গব্যাপী জনজাগরণ গড়ে ওঠে, তারই প্রতিবাদে আমরা এখানে তারই উদ্দেশ্য নিয়ে এবং এর বিরুদ্ধে একটা প্রতিবাদী আন্দোলন গড়ে তোলার জন্যই আমরা এই পদযাত্রা সামিল হয়েছি এবং আগামী ষোলোই ডিসেম্বর যেটা হচ্ছে সেখানে সকলকে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমার নাম ডক্টর অজয় কুমার দেবনাথ, আমি বাগনাবাড় হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।